নমস্কার, সুধী আমার দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি পর্ব শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন, আমি মোটামুটি জমি জায়গা সংক্রান্ত প্রচুর ভিডিও করেছি এবং আরও ভবিষ্যতে করতে হবে। তো বিভিন্ন রকম প্রশ্নগুলো এসে থাকে, তার মধ্যে একটা একটা প্রশ্ন করে আমি উত্তর দেব। তো আজকের বিষয় রেখেছি, আদিবাসীদের জমি কিভাবে ক্রয় করা যাবে। আদিবাসী অর্থাৎ প্রশ্নটা এরকমই যে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের জমি ক্রয় করার পদ্ধতি কী? গভর্নমেন্ট এক্ষেত্রে বার দিয়ে রেখেছেন। ইভেন এই জাতীয় জমি, কোনো শিডিউল কাস্টের কাছ থেকে জমি রেকর্ড করার ক্ষেত্রেও গভর্নমেন্ট বার দিয়ে রেখেছেন। এটা ইদানিং অনলাইনেও একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে রেকর্ড করার ক্ষেত্রে। তো আপনাদের বলি যে অনলাইনে যখন রেকর্ড করা যাচ্ছে না, তখন কিছু অপশান আছে, সেই অপশানগুলো আমি পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দেবো। যদি ST to ST হয়, সেক্ষেত্রে কিন্তু ওই রিলিজিয়ানটা আর কাস্ট ক্যাটাগরিটা ঠিক করে করবেন, তাহলে দেখবেন মোটামুটি আপনার লোড হয়ে যাবে। তো সেটা আমি পরবর্তীকালে আমি কম্পিউটারে আমি দেখিয়ে দেবো। তো এখন আসি, কাস্টের জমি কেনা যাবে কি না বা কিনা গেলে কী শর্ত আছে। গভর্নমেন্ট কী করেছিল যে কাস্ট সাধারণত শিডিউল ট্রাইব যারা, তারা সাধারণত গরিব, এটা আমরা ধরে নিতে পারি। যার জন্যই তাদের উপরে সংরক্ষণ ব্যবস্থা করা হয়েছিল এবং তাদের জমি জায়গা কম। জমি জায়গা কম হওয়ার কারণে অনেকেই থাকে, তাদেরকে লোভ দেখিয়ে তাদের কাছ থেকে জমিটা কেড়ে নিতে চায়। অনেক সময় অনেক খুব ভালো জায়গা হলে অনেক ল্যান্ড মাফিয়ারা সেই জায়গাগুলো তাদেরকে একটা ন্যূনতম দাম দিয়ে কিনে নিতে চায়। কিন্তু গভর্নমেন্ট দেখলো যে একজন এসটি ক্যান্ডিডেট যাদের পড়াশোনা নেই, ইদানিং অনেকেই শিক্ষিত হয়েছেন, এসটি ক্যান্ডিডেটরা অনেকেই শিক্ষিত হয়েছেন, কিন্তু একটা সময় ছিল যখন আইন তৈরি হয় তখন কিন্তু সবাই শিক্ষিত ছিল না, মানে most of the ST person are, মতলব একদম মানে বেশিরভাগই আনপড় ছিল, এই জাতীয় ভাষাটা বলা যেতে পারে, বেশিরভাগই আনপড় ছিল। মানে কাউকে অসম্মান করতে চাইছি না আমি, প্রকৃত অর্থে শিক্ষার প্রসার সেইভাবে হয়নি। শহরমুখী যেভাবে শিক্ষার প্রসার ছিল একটা সময়, এখন তো গ্রামের দিকেও হয়ে গেছে। আমাদের ডেমোক্রেটিক সিস্টেম এসে গেছে, গভর্নমেন্ট সব জায়গাতে ভালো মানের শিক্ষক দিচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে খারাপ শিক্ষক পড়ে যায়, সেটা কিছু করার নেই। তবে দিন যত আপডেট হচ্ছে, ধীরে ধীরে শিক্ষার মান বাড়তে থাকবে। তবুও সেই নিয়ম থেকে গেছে যে এসটিদের জমি যদি কিনতে হয়, আপনাকে আপনাদের ব্লকে, প্রতিটি ব্লকে একজন ট্রাইবাল অফিসার আছেন, ওই অফিসারের কাছে আপনাকে আগে আবেদন করতে হবে যে উনি জমিটা কেন বিক্রি করবেন। জমি বিক্রি করার পিছনে বিশেষ ও যৌক্তিক কারণ দরকার। এক, উনি যদি ক্যান্সার আক্রান্ত হন বা ওনার ছেলে স্ত্রী কেউ যদি ক্যান্সার আক্রান্ত হন, অর্থাৎ দুরারোগ্য মারণ ব্যাধিতে আক্রান্ত হন, এই মুহূর্তে জমি বিক্রি ছাড়া তার কোনো উপায় নেই, মানে রুগী তুলে আনতে গেলে জমি বিক্রি ছাড়া তার উপায় নেই, সেইটা দেখাতে হতে পারে। বা নিজের কোনো হার্টের সমস্যা, হার্ট বদলানোর সমস্যা, মানে এই যে দুরারোগ্য ব্যাধি যদি হয়ে থাকে, তখন উনি আবেদন করবেন যে আমার এই দুরারোগ্য মারণ ব্যাধি হয়েছে, তো আমি বিক্রি করতে চাই। তো হায়ার এডুকেশনে, ছেলে মেয়েদের হায়ার এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু জমি বিক্রয় করা যাবে না। হায়ার এডুকেশনের জন্য গভর্নমেন্টের থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নেওয়া যাবে, কিন্তু জমি বিক্রি করা যাবে না। নতুবা ধরুন আপনি কোথাও 80 ডিসিমেল জমি বিক্রি করবেন, তাহলে সমপরিমাণ জমি বা সমমূল্যের জমি, দুটোই সমপরিমাণ জমি বা সমমূল্যের জমি আপনাকে ক্রয় করতে হবে, ওই এসটি ব্যক্তিকে ক্রয় করতে হবে। তাহলে দেখা গেল যে কোনো এক এসটি ক্যান্ডিডেট, ওনার এক মৌজায় জমি ছিল, অন্য মৌজা সেটা আপেক্ষিকভাবে ওনার বাড়ির পাশে, সেটা উনি কিনতে চান। এইখানে একটা ব্যাপার আছে যে উনি ব্লকে যিনি ট্রাইবাল অফিসার আছেন, উনি এটা ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেবেন। ডিস্ট্রিক্টে ট্রাইবাল অফিসারের কাছে আপনার কিন্তু হিয়ারিং হবে। সেই হিয়ারিংয়ের সময় যিনি অফিসার আছেন তিনি কিন্তু চেক করে নেবেন যে প্রকৃত অর্থে কোথাওভাবে ডিপ্রাইভ হচ্ছেন নাকি। মানে ধরুন আপনি 80 ডিসমেলের বদলে 80 ডিসমেল দিচ্ছেন, কিন্তু দেখা গেল যে আপনি যে 80 ডিসমেলটা এসটি ব্যক্তির কাছ থেকে কিনছেন সেটা দেখা গেল দাম 80 লক্ষ টাকা, আর আপনি যে 80 ডিসমেল কিনে দিচ্ছেন সেটা দেখা গেল 8 লক্ষ টাকা। এটা কিন্তু কোনো ভাই কোনোভাবেই ওনারা বরদাস্ত করবেন না। তখন উনি দেখবেন যে সম পরিমাণ টাকা আপনাকে দিতে হবে। এই পরিমাণ টাকার পরিমাণটা কিভাবে নির্ভর করে না, আপনি ওই WB registration আছে, ওখানে গিয়ে ক্লিক করলে ভ্যালুয়েশনটা জানতে পারবেন, মার্কেট ভ্যালুটা জানা যাবে যে প্রকৃত এই জমিটার দাম কত, ওই জমিটার দাম কত। প্রকৃত অর্থে কিন্তু ওই ভ্যালুয়েশন দেখে অনেক সময় জমি জায়গার মান ঠিক করা যায় না, কিন্তু গভর্নমেন্টের কাছে আর উপায় নেই। গভর্নমেন্টের যে ইনস্ট্রুমেন্ট সেইটা ছাড়া উনি আর কিছু কিন্তু দেখবেন না। প্রকৃত অর্থে দেখা গেল যে ওনার 80 ডিসিমেল জায়গা 80 লাখ কেন, 80 দুগুণে 1 কোটি 60 লাখ টাকাও হতে পারে। আবার উনি যেটা কিনতে চান সেটা দেখা যাবে 8-10 লাখ টাকা, 20 লাখ টাকা হতে পারে, may be or may not be, হতে পারে। তবে যদি আপনার বাংলা WB রেজিস্ট্রেশনের ভ্যালু যদি দুটোরই সমান দেখায়, তখন কিন্তু কেনা বেচার পারমিশনটা হয়ে যাবে। তবে কেনা বেচার পারমিশন যদি হয়ে যেয়ে থাকে, এখানেও একটা ব্যাপার আছে যে উনি যে বিক্রি করে দিলেন, পরবর্তীকালে তার প্রজন্ম বলল যে না, এই হিয়ারিংটা ঠিক হয়নি। বলতেই পারেন যে প্রকৃত সত্যকে লুকানো হয়েছে, এখানে কোনো কনস্পিরেসি আছে, মানে কোনো ষড়যন্ত্র আছে। তার পরবর্তী প্রজন্ম কিন্তু কেস করলেও করতে পারেন। তবে সাবধান, সতর্কভাবে যদি আপনার ভ্যালুয়েবল জায়গা হয়ে থাকে, সেটা সেইভাবে দাম দিয়ে, তাকে অতিরিক্ত দাম দিয়ে তার কাছ থেকে আপনি কিনতে পারেন এবং তার বিনিময়ে তাকে সমপরিমাণ জমিও ক্রয় করে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি এসটি জমি ক্রয় করতে পারবেন এবং ওই অর্ডার মূল্যে আপনার জমি রেকর্ড হবে। তবে ঘটনা হচ্ছে কি, এই যে জমি ক্রয় বা বিক্রয় দুটো কিন্তু একই সঙ্গে হতে হবে। মানে কথাটা হচ্ছে, যে রেজিস্ট্রি অফিসে আপনি জমি বিক্রি করবেন 80 ডিসমেল, একজন এসটি ক্যান্ডিডেট যিনি বিক্রি করবেন, তিনি কিন্তু 80 ডিসমেল ওইখানেই ক্রয় করতে হবে, ওই একই সঙ্গে হবে। ওটা যদি ধরুন দুটো এডিএসআর হয়ে গেল, ধরুন বিক্রি করছেন এই এডিএসআরে, কিনবেন ওই এডিএসআরে, তখন কিন্তু ওই ট্রাইবাল অফিসার বলবেন যে আপনি চলে আসুন, এখানে ডিস্ট্রিক্টে চলে আসুন। ডিস্ট্রিক্টে গেলে দুটো ডিস্ট্রিক্টেরই ক্ষেত্র একই জায়গায়। এবার যদি দুটো ডিস্ট্রিক্ট আলাদা হয়ে যায়, ধরুন আপনি এই ডিস্ট্রিক্টে বিক্রি করবেন, ওই ডিস্ট্রিক্টে কিনবেন, তখন আপনাকে কলকাতাতে রেজিস্ট্রি করতে হবে। তো দুটো দলিল একসঙ্গেই হতে হবে, কোনোভাবেই কিন্তু এদের জমিকে কোনো শর্তেই নিয়ে নেওয়া যাবে না। তো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই ভিডিও আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, যদি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।